সুন্দরবনের চামটার জঙ্গলে বাঘের হামলায় মৃত্যু হল এক মৎস্যজীবীর। মৃতের নাম শম্ভু সর্দার। বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি ব্লকের কাটামারি এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, গত রবিবার দু জন সঙ্গীকে সঙ্গে নিয়ে নদী ও খাড়ির ধারে মাছ কাঁকড়া ধরতে যান শম্ভু।
কি নাম আপনার?
অভিমন্যু সর্দার,
ছেলের কি নাম?
শম্ভু সর্দার।
কি বলে বেরিয়েছিল ছেলে? কবে বেরিয়েছিল?
আগের দিন গেছে,
আগের দিন বলতে কি বার?
আগের দিন রবিবার।
রবিবার। রবিবার বেরিয়েছিল।
হ্যাঁ,
কজন?
ও তিনজন করে, একটা করে নৌকোয় তিনজন কাঁকড়া ধরতে জঙ্গলে।
কি করতে গিয়েছে? কোথায় গিয়েছিল? তারপর কি হলো?
তারপর আমি তো আর বলতে পারবো না।
কি খবর পেলেন?
এখন খবর শুনছি ও জঙ্গলে পড়ে গেছে,
কোথায় পড়ে গেছে?
জঙ্গলে বাঘে ধরেছে শুনছি।
কি বলে বেরিয়েছিল ছেলে? কবে ফিরবে?
ও পাঁচ ছ দিন করে থাকে, থেকে ও চলে আসে।
আচ্ছা, প্রতিনিয়ত কি এরকম যায়?
হ্যাঁ, প্রায় যায়। ও পাশ কাটে, পাশ কেটে যায়, পাশ কাটা আছে।
পাশ কেটে যায়। পাশ কেটেই গিয়েছিল তাহলে?
হ্যাঁ, পাশ কেটে গিয়েছিল।
পাঁচ ছ দিন পরে ফেরার কথা।
হ্যাঁ, পাঁচ ছ দিন পরে করে ফেরে।
আজকের কি খবর এলো আপনার কাছে?
আজকের খবর ওই বলছে যে এরম ছেলে বাঘে ধরেছে,
বাড়ি নিয়ে আসছে?
বাড়ি নিয়ে আস।
গতকাল সকালে তারা বন লাগোয়া খাড়ির ভেতর একটি জায়গায় কাঁকড়া ধরছিলেন। সেই সময় আচমকাই একটি বাঘ এসে শম্ভুর উপর ঝাঁপিয়ে পড়ে। সঙ্গীরা প্রাণ বাঁচিয়ে পালাতে সক্ষম হলেও শম্ভুকে টেনে নিয়ে যায় বাঘ। খবর পেয়ে বনকর্মীরা তল্লাশি চালিয়ে শম্ভুর ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করেন। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই কাটামারি গ্রামে শোকের ছায়া নেমে আসে।
আমার বাবা, আমার বাবা আর আমার ওরা ভাত খেতে দেয় নে বাবা গো।
বলে বেরিয়েছিল বাড়ি থেকে?
আমি আলু সেদ্ধ করে ভাত রান্না করেছি গো।
কি বলে বেরিয়েছিল ছেলে? কি বলে বেরিয়েছিল?
বলতেছ মা, আমি কাঁড়া ধরতে যাচ্ছি, তুমি ভালো থাকবে, আর তোমার ওষুধ ফুরে গেলে কিনে নিয়ে আসবে। ও মা, হ্যাঁ বাবা, তুমি ভালো থাকবে।
কি বলে বেরিয়েছিল?
আমার বাবা আমার বুঝে থিয়ে গেছে, আর কি বলবে।
কবে আসবে বলেছিল?
কবে আসবে? দশ বারো দিন বাদে বাদে উঠে বলেছিল আমার কাছে বলে।
আজকে কি খবর পেলেন?
ও বাবা, কি খবর পেয়েছি আমার কাছে কেউ বলে না বাবা গো।
কয়েক মাস আগেই মারা গিয়েছেন শম্ভুর স্ত্রী। ঘরে রয়েছে বৃদ্ধ বাবা মা। পরিবারের একমাত্র রোজগেরে সদস্যকে হারিয়ে অসহায় অবস্থায় পড়েছেন তারা। সোমবার রাতে শম্ভুর মৃতদেহ বাড়িতে পৌঁছায়। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।